সো সবাইকে hello and welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো তোমাদের সামনে একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি। বিগত দিনে তোমরা কমেন্ট করেছো দাদা একটা নতুন একটা টপিক বা একটা নতুন নোটিশ আপলোড হয়েছে ডব্লিউবিজেইর ওয়েবসাইটে, একটু দেখে নিতে ওটা কী জিনিস। তো দেখো ওখানে যেটা বলা আছে সেটা হচ্ছে Defence Quota Counselling. তো এটা কী জিনিস, এটার সাথে কি ডিসেন্ট্রালাইজের কোনো সম্পর্ক আছে, বা এটাই কি ডিসেন্ট্রালাইজ কাউন্সেলিং, ডিসেন্ট্রালাইজের সাথে এর কোনো রিলেশান বা এর এটার প্রসেসের সাথে কি ডিসেন্ট্রালাইজ সেম প্রসেসেই কি হয়, নাকি এটা দুটোই আলাদা? তো আজকের পুরো ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব এর ডি Defence Quota Counselling টা কি, এর সাথে কোনো ডিসেন্ট্রালাইজের সম্পর্ক আছে কি না, এটা কি ডিসেন্ট্রালাইজের একটা ধাপ সেটা কি না, তো সব কিছু আলোচনা করব। তো দেখো কালকে একটা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে যেটা হচ্ছে ডিফেন্স কোটা কাউন্সেলিংয়ের। তো ডিফেন্স কোটা কাউন্সেলিংটা কী জিনিস, দেখো এটা হচ্ছে যে সকল স্টুডেন্টদের বাবা মা আর্মিতে থাকে কিন্তু তারা মারা যায়, তো তাদের জন্য স্পেশালি এই ফেসিলিটিসটা দেওয়া হয় বা স্পেশাল সিটগুলো রাখা হয়। যাদের বাবা মা আর্মি ব্যাকগ্রাউন্ডের, তো তাদের থেকে তাদের জন্য এই স্পেশাল ফেসিলিটিসটা। তো তাদেরকে ডিফেন্স কোটা কাউন্সেলিংয়ের মধ্যে তারা যদি অ্যাপ্লাই করে থাকে তো তাদের জন্য এই কাউন্সেলিংটা হয়। তো এবার আমাদের কোশ্চেন আসতে পারে, তাহলে এই কাউন্সেলিংটা ধরো আমার নাম এসে তাহলে আমি কবে কী যাব? তো টাইমটা দেখো ওখানে বলা আছে উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ফ্রাইডে, তোমাদেরকে সাড়ে বারোটা নাগাদ তোমাদের কোথায় যেতে হবে, ডব্লিউবিজেইর মেন যে ওয়েবসাইটটা অফিসটা যেটা আছে সেখানে তোমাদেরকে প্রেজেন্ট থাকতে হবে। প্রেজেন্ট থেকে ওখানে তোমাদেরকে কাউন্সেলিং করাতে হবে। তো সবই হলো, আমি জানতে পারলাম কাউন্সেলিং আমাকে করাতে হবে। যারা যাদের নাম এসে তারা দেখতে পাচ্ছ তাদের কাউন্সেলিং অলরেডি করাতে হবে। এবার আমরা জানবো যে আমরা যদি কাউন্সেলিং করাতে যাই, আমাদের তো ওখানে কলেজ যাওয়া লাগছে না, তাহলে তো আমাদের ডকুমেন্টস কী কী নিতে হবে সেটা আমাদের একটু জানালে ভালো হয়। তো ডকুমেন্টস দেখো এখানে যেগুলো লাগবে তোমাদের হচ্ছে র্যাঙ্ক কার্ড এবং অরিজিনাল র্যাঙ্ক কার্ড, ঠিক আছে, তার ফটোই লাগবে, ডেট অফ বার্থ সেটা original copy, marksheet ten plus twelve দুটোর মার্কশিটই লাগবে। তার সাথে সাথে তোমাদের পাসপোর্ট সাইজের যে ছবি আছে সেগুলো হচ্ছে তোমাদের একটা এক কপি লাগবে, এবং তোমাদের সিট অ্যালটমেন্ট রেজাল্ট, অর্থাৎ যেটা তোমাদের সিট অ্যালটমেন্টের জন্য রাখা হয়েছে যে রেজাল্টটা, সিট অ্যালট করার পরে যে রেজাল্টটা এসছে তো সেই রেজাল্টটা তোমরা যেটা ডাউনলোড করলে তো সেটাই তোমাদের লাগবে। তো এবার আমাদের সব কিছু হলো, আমরা বুঝতে পারলাম কাউন্সেলিং। তো আমাদের একটু কাউন্সেলিংয়ের পরে আমরা যখন কলেজ পাবো, আমরা কটা কী কলেজ পেতে পারি বা আমাদের জন্য কেমন কী ফেসিলিটিস আছে সিট, সেটা জানবো। তো দেখো তোমাদের জন্য টোটাল তেরোটা সিট ফাঁকা আছে। কতগুলো? টোটাল তেরোটা সিট ফাঁকা আছে। তো তেরোটার মধ্যে গভর্নমেন্ট কলেজে ভর্তি হওয়ার জন্য এগারোটা, আর স্পেশালি যাদবপুরের জন্য দুটো সিট ফাঁকা আছে। তো তোমরা আশা করি বুঝতে পারলে তোমাদের জন্য টোটাল তেরোটা সিট ফাঁকা আছে।
এবং তোমরা টোটাল এগারো প্লাস টু এভাবে তোমরা ভর্তি হতে পারবে। তো সবই হলো। এবার আমাদেরকে এখানে আমাদের যেমন মনে আছে তোমাদের ফার্স্ট রাউন্ড কিংবা সেকেন্ড রাউন্ডে যখন আমরা সিট অ্যালট করতে সিট অ্যালটমেন্ট রেজাল্ট নিতে চেয়েছিলাম, তখন আমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে দিতে হয়েছিল। তো এখানে আমাদেরকে কত দিতে হবে? এখানে মাত্র পাঁচশো টাকা তোমাদের দিতে হচ্ছে তোমাদের সিট অ্যালট মানে কাউন্সেলিংয়ের পর সময়। তো এবার আমাদের এখানে যে ডিসেন্ট্রালাইজ জিনিসটা কি আর এর সাথে কিছু লিঙ্ক আছে কিনা সেটা একটু বলছি। দেখো, ডিসেন্ট্রালাইজে যেমন র্যাঙ্কটা খুব একটা বেশি ম্যাটার করে, তেমনই এই কোটা Defence Quota Counselling যেদিন হবে সেদিন সবাইকে প্রথমত ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হচ্ছে, তার সাথে সাথে ফিজিক্যালি সব ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এবং বেসিক এবং মেন যে পয়েন্টটা বলবো তো সেটা হচ্ছে তোমাদের জিএমআর র্যাঙ্ক লাগবে তোমাদের র্যাঙ্কের বেসে। তো সেইভাবে তোমাদেরকে ডাকাবে, স্পেশালি তোমাদের জিএমআর র্যাঙ্ক যেইভাবে আসবে এবং তার সাথে সাথে তোমাদের কাস্ট বা কিছু থাকলে সেইভাবে স্পেশালি পরপর সাজিয়ে সেইভাবে ডাকাবে। তো সেইভাবে ডাকলে কী হবে যে পরপর তোমার আগে যদি ভালো যারা আছে তারা যদি থেকে থাকে তাহলে সেটা সিট ফুল হয়ে গেলে তোমার আর হবে না। এটা একটা বেসিক জিনিস। তো এখানে এক কথায় তোমাদের বলে দেওয়া হয়েছে তোমাদের জিএমআর র্যাঙ্কের বেসে নেওয়া হবে, একদম প্রপারলি জিএমআর র্যাঙ্কের বেসে। তো তোমাদের জিএমআর র্যাঙ্কের বেসে নেওয়া হলো। টোটাল তেরোটা সিট ফাঁকা আছে, তোমরা তেরো জন স্টুডেন্ট বা ক্যান্ডিডেট যারা আছে ডিফেন্স কোটা কাউন্সেলিংয়ের থ্রু অ্যাডমিশান নিতে পারবে। তো তোমাদেরকে আমি পুরো ডিটেলস জানিয়ে দিলাম Defence Quota Counselling নিয়ে। তো এটার সাথে ডিসেন্ট্রালাইজের কোনো সম্পর্ক নেই, ডিসেন্ট্রালাইজ অলরেডি শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি। তোমাদের ধরে নাও একুশ থেকে চব্বিশের মধ্যে তোমাদের কাউন্সেলিংয়ের ডেট দিয়ে দেবে এবং প্রত্যেকটা কলেজ তোমাদের কাউন্সেলিং করিয়ে পুজোর আগে ভর্তি নিয়ে নেবে, এটা মাথায় রাখো, সেটা ডিসেন্ট্রালাইজের থ্রু। আর এখন ডিফেন্স কোটা কাউন্সেলিংয়ের অলরেডি ডেট দিয়ে দিয়েছে উনিশ তারিখ, তোমরা সঠিক টাইমে পৌঁছে যাও এবং কাউন্সেলিং করিয়ে কলেজে অ্যাডমিশান নাও এবং আমাকে অন্তত একবার জানিও। তো আমারও খুবই ভালো লাগবে যে আমি তোমাদেরকে ইনফরমেশান দিতে পেরেছি, সেভাবে তোমরা ভর্তি হতে পেরেছো। তো আজকের ভিডিওটা এখানে আমি তোমাদের শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আমার নতুন ভিডিওতে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটার ছোট্ট পরিবারকে অল বাটনটা ক্লিক করে রেখে দিও যাতে নতুন কোনো নোটিফিকেশান আসার সাথে সাথে তোমাদের কাছে দ্রুত পৌঁছায়। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট আবার নতুন ভিডিওতে।